সরকারি চাকরিতে পদোন্নতি বৈষম্য, কর্মচারীদের পদোন্নতিতে খুবই সামান্য আর্থিক সুবিধা মেলে। চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে নেই যে আর্থিক বেনিফিটের যে ভারসাম্য নাই সরকারি চাকরিতে, সেটি আমরা আজকে জেনে নেব। জাতীয় বেতন স্কেল জারির পর পদোন্নতিজনিত আর্থিক বেনিফিট দারুণভাবে বৈষম্য সৃষ্টি হয়েছে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে। পে স্কেল 2015 অনুসারে একজন কর্মচারী ও কর্মকর্তা পদোন্নতি পেলে কি পরিমাণ আর্থিক সুবিধা প্রাপ্য হন সেটি মূলত আজকের আলোচ্য বিষয়। তবে কিছু ক্ষেত্রে 10 বা 15 বছর পর পদোন্নতি পাওয়ার কারণে কর্মচারীর পে ফিক্সেশনে মূলত মূল বেতন 1 টাকাও বৃদ্ধি পায় না, কারো বা 20 টাকা মূল বেতন বৃদ্ধি পাচ্ছে। এই হলো পদোন্নতিতে কর্মচারীদের বেতন বৃদ্ধির নমুনা। তো চাকরি জীবনে কয়টি পদোন্নতি পাওয়া যায়? কিছু পদে কোনো পদোন্নতি নাই, শুধুমাত্র উচ্চতর গ্রেড পেয়ে কিছু আর্থিক সুবিধা পাওয়া যায়। বর্তমানে উচ্চতর গ্রেড পেলে বেতন বাড়ে না, বরং কোনো কোনো ক্ষেত্রে কমে। এমতো অবস্থায় রিট করেছে অনেক কর্মকর্তা কর্মচারী, বা কর্মকর্তারা করেনি আসলে, তাদের তো আর্থিক সুবিধা পায়, কর্মচারীরা মূলত রিট করেছে যে উচ্চতর গ্রেড প্রাপ্তির ফলে আসলে তারা বঞ্চিত হচ্ছে। একজন কর্মচারী বা কর্মকর্তা তার চাকরি জীবনে প্রায় 4 থেকে 5টি পদোন্নতি পেয়ে থাকে। কর্মকর্তার চেয়ে বা কর্মচারীর আর্থিক সুবিধা যে খুবই ক্ষীণ, তাই মূলত এখানে লক্ষণীয় বিষয়। কর্মকর্তার পদোন্নতি আর্থিক সুবিধা কত টাকা পর্যন্ত হতে পারে? কর্মকর্তা বলতে 1 থেকে দশম গ্রেড পদধারীদের বোঝানো হয়েছে। একজন কর্মকর্তা পদোন্নতি গেলে বেশ ভালোই আর্থিক সুবিধা ভোগ করে থাকে। একটি উদাহরণের সাহায্যে বিষয়টি পরিষ্কার করা যাক। ধরি সিদ্দিকুর রহমান সহকারী বেতন প্রকৌশলী নবম গ্রেডে যোগদান করে 5 বছর পূর্ণ হয়, ষষ্ঠ বছর পদোন্নতি পেয়ে উপাঞ্চলিক প্রকৌশলী পদে ষষ্ঠ গ্রেডে পদোন্নতি হলো। তাহলে তার বেতন ভাতাদি কীরকম বৃদ্ধি পেল? নবম গ্রেডে মূল বেতন 15,000 টাকায় যোগদান করে ষষ্ঠ গ্রেডে, অর্থাৎ এই যে নবম গ্রেডে যে মূল বেতন এখানে 25,000 টাকা, 15,000 টাকা তো না, 25,000 টাকা যদি যোগদান করেন দুটি ইনক্রিমেন্ট সহ 25,000 টাকা যোগদান করে বা ষষ্ঠ গ্রেডে পদোন্নতি হলে তার মূল বেতন দাঁড়াবে 29,510 টাকা। উপাঞ্চলিক প্রকৌশলী পদে পদোন্নতি প্রাপ্ত হওয়ার পর, অর্থাৎ এই যে ষষ্ঠ বছরে মূলত এখানে তার মূল বেতনটি বৃদ্ধি পেয়ে দাঁড়ালো হচ্ছে 29,510 টাকা। এখানে ষষ্ঠ গ্রেড প্রাপ্ত হওয়ার পদোন্নতি পাওয়ার সাথে সাথে 35,500 টাকা তার মূল বেতন হয়ে যাবে। তাহলে এখানে দেখা যাচ্ছে পদোন্নতি পাওয়ার ফলে তার মূল বেতন বৃদ্ধি পেল 5,990 টাকা, অর্থাৎ তার মূল বেতন 20% উপরে বৃদ্ধি পেল। অন্যদিকে একজন কর্মচারীর ক্ষেত্রে দেখা যায় যে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম বৃদ্ধি পায়। চলুন একটু দেখি আমরা যে আসলে উপজেলা লেভেলে মূল বেতন বা মূল ভাতাদি কত হয়। এই 35,500 টাকা তার মূল বেতন বৃদ্ধি পেয়েছে, সাথে 35% বাড়ি ভাড়া পাবে সে 13,800 টাকা, আর চিকিৎসা ভাতা 1,500 টাকা, শিক্ষা ভাতা 1,000 টাকা সহ তার বেতন দাঁড়াবে ষষ্ঠ গ্রেড ষষ্ঠ বছরে ৫১,৮০০ টাকা। পদোন্নতির পূর্বে উপজেলা লেভেলে তার মূল বেতন ভাতাদি কত ছিল? তার মূল বেতন ২৯,৫১০ টাকা, 35% বাড়ি ভাড়া ১১,৮০৪ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, শিক্ষা ভাতা ১,০০০ টাকা সহ সর্বমোট তার বেতন ছিল ৪৩,৫০০ টাকা, ৮১৪ টাকা। তো পদোন্নতি পাওয়ার পর একজন কর্মকর্তার আর্থিক বেনিফিট, টোটাল আর্থিক বেনিফিট হয় ৭,৯৮৬ টাকা। এই আলোচনা থেকে কিন্তু বোঝা যায় ৫ বছরে বাজার দর, প্রাইস হাইক এবং অন্যান্য সাংসারিক এবং ব্যক্তিগত ব্যয় সমন্বয়ের জন্য মূল বেতনের ২০% পদোন্নতিজনিত বেতন বৃদ্ধি বা গ্রস ৭,৯৮৬ টাকা একজন কর্মকর্তার জন্য চলনসই। একজন কর্মচারীর কি কেমন বেতন বৃদ্ধি পায়? তো চলুন দেখি যে কর্মচারী বলতে ১১ থেকে ২০ গ্রেডের পদধারী কর্মচারীদেরকে বোঝানো হয়। একজন কর্মচারী পদোন্নতি গেলে খুবই জঘন্য মানে আর্থিক সুবিধা ভোগ করে থাকে। একটি উদাহরণ সাহায্যে বিষয়টি পরিষ্কার করা যাক। ধরুন জাভেদ আলী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬তম গ্রেডে যোগদান করেন। পঞ্চম বছর পূর্ণ হয়, ষষ্ঠ বছর উচ্চমান সহকারী পদে পদোন্নতি পেয়ে ১৪তম গ্রেডে উন্নতি হলো। তাহলে তার বেতন ভাতা দিয়ে আসলে কীরকম পরিবর্তিত হলো? ১৬ গ্রেডে তার মূল বেতন তারা যদি ৪৭০০ টাকা যোগদান করে তাহলে দেখা যাচ্ছে এখানে ৪৭০০ টাকা যোগদান তো না, মূলত হচ্ছে পরবর্তীতে নতুন গ্রেড অনুসারে তারা দেখা যাচ্ছে যে ৯,৩০০ টাকা তাদের বেতন স্কেল হয়। ষষ্ঠ বছর তার মূল বেতন গিয়ে ১২,৪৯০ টাকা। উচ্চমান সহকারী পদে যদি পদোন্নতি হয় তাহলে তার মূল বেতন দাঁড়াবে হচ্ছে ১৩,০৫০ টাকায়। এখানে দেখা যায় পদোন্নতি পাওয়ার পর তার মূল বেতন বৃদ্ধি হলো ৫৬০ টাকা, অর্থাৎ তার মূল বেতন ৪ শতাংশের মতো বৃদ্ধি পেল। তো পদোন্নতিতে উপজেলা লেভেল তার মূল বেতন হয়ে যাবে ১৩,৫০০ যোগ ৪৫% বাড়ি ভাড়া হলে ৫৮৭২ প্লাস চিকিৎসা ভাতা এবং শিক্ষা ভাতা সব মিলে ২১,৪২২ টাকা। পদোন্নতির পূর্বে তার বেতন ছিল ১২,৪৯০, ৫,৬২০ টাকা বাড়ি ভাড়া যোগ হচ্ছে আমরা যদি চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং শিক্ষা ভাতা ১,০০০ টাকা ধরে সর্বমোট ২০,৬১০ টাকা। তাহলে পদোন্নতি প্রাপ্তির পর তার বেনিফিট হলো মাত্র ৮১২ টাকা। এই হচ্ছে অবস্থা। অর্থাৎ পদোন্নতি অনেক কর্মচারী আসলে নিতে চায় না, পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই পদোন্নতির ফলে তার আসলে খুব একটা বেতন বৃদ্ধি পায় নাই, ফলে সে কিন্তু পদোন্নতি নিতে অনাগ্রহী হয়। এই যে এই এই হচ্ছে কর্মচারী এবং কর্মকর্তাদের মধ্যে বেতন বৃদ্ধির যে নমুনা সেটি কিন্তু দেখলেন যে আসলে পদোন্নতির ফলে একজন কর্মচারী খুব একটা বেনিফিটেড হয় না এবং খুব কমই বেনিফিটেড হয়, যা বাজারের সাথে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। ধন্যবাদ।